এই এই ওই প্যানজি গাছে জল দিও না গো, মরে যাবে। ওইটা প্যানজি গাছ, ওতে জল দেবে না। এই করে গাছগুলোকে মেরে ফেলার ধান্দা রে।
Hey friends, illustration cafe and ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা একটু অন্য রকমের। আজকে আমি চলে এসেছি আমার পিসির বাড়ির ছাদ বাগান তোমাদের সাথে শেয়ার করব বলে। আমার পিসি ছাদে ছোট একটা যেন বাগান তৈরি করে ফেলেছে। কি নেই সেখানে, ফুল, ফলের গাছ, সবজির গাছ, সব কিছু। তো আমার পিসি ঠিক কিভাবে সেই সমস্ত গাছপালার পরিচর্যা করে আর ঠিক কিভাবেই শুরু হলো তার এই ছাদ বাগানের পরিকল্পনা, সবই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, আর ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার করে দিও। চলো।
ওই যে আমার পিসি আর পিসিমশাই। পিসি ছাদে উঠেই একটা গাছের গোড়া খুশে দিচ্ছে। ওই গাছটা একটু ঝিমিয়ে পড়েছিল, তাই ভালো করে ওটার গোড়া খুশে দিয়ে এবার ওটাকে ভালো করে রিপোর্টিং করবে। তো চলো না, আমার পিসি আর পিসিমশাইয়ের সাথে তোমাদের আলাপ করিয়ে দিই, আর কীরমভাবে এই ছাদ বাগানটা পিসি গড়ে তুলেছে সেটার কথা তার মুখ থেকেই জেনে নেব।
এই এই ওই প্যানজি গাছে জল দিও না গো, মরে যাবে। ওইটা প্যানজি গাছ, ওতে জল দেবে না। এই করে গাছগুলোকে মেরে ফেলার ধান্দা রে। আমি রোজে জল দিই, ও আজকে জল দিচ্ছে। হ্যাঁ, প্যানজি গাছ খুব কম জল টানে না, ওকে একদিন ছাড়া জল দিতে হবে। এই করে জানিস তিনি কতগুলো প্যানজি গাছ আমার মেরে ফেলেছে বেশি জল দিয়ে। আমি যতক্ষণ না দেখবো ততক্ষণ হবে।
চলো আমরা তাহলে পিসির কাছ থেকে জেনে নিই ছাদ বাগানের খুঁটিনাটি। পিসি, সবার প্রথমে তোমার কাছে একটাই প্রশ্ন যে হঠাৎ করে তোমার এই ছাদ বাগানের আইডিয়াটা মাথায় এলো?
আরে আমি আঠেরো বছর এখানে এসেছি কোন্নগরে, তো তখন না নিত্য পুজোর জন্য ফুল পেতাম না, আর সেই লোভেই কিন্তু আমার গাছের সূত্রপাত, অর্থাৎ ছাদ বাগানের সূত্রপাত।
আর ছাদ বাগানে তো মানুষ বেশিরভাগ ফুলই করে, ফুল চাষ করে। তাহলে এই যে এত শিম, মানে কি বলবো, শিমের চালার ওপরে তোমার মাথার ওপরেই এক গাদা শিম হয়ে আছে এবং চারিদিকে বিভিন্ন ফলের গাছও দেখতে পাচ্ছি, লাউ এইসব দেখতে পাচ্ছি, তাহলে ওইসবের চাষ কেন আসলো মাথায়?
হুম। এগুলো ফুল গাছ তো করি, ফুল শীতকালেই বেশি হয় আর গরমকালে একটু কম হয়, তবে জবা দিয়ে আমার ম্যানেজ হয়ে যায়। কিন্তু আমার মাথায় এলো যে যদি আমরা তো দুজনে থাকি, একটু সবজি করা যায় ছাদ বাগানে বস্তায় বা ক্যারেটে, তাহলে দুজনের মনে হয় চলে যাবে। আর সেই নেশাতেই আমার এই সবজির চাষ করা।
তো এবারে কি কি সবজির চাষ করা হয়েছে শীতকালে?
এবারে তো বর্ষাটা চাপ ছিল, তার জন্যে অনেকবারই আমি ওই লতানে বিনসের গাছ দিয়েছিলাম, মারা গেছিলো। তবে লাউ গাছ হয়েছে, শিম গাছ হয়েছে, উচ্ছে গাছ হয়েছে। উচ্ছে গাছগুলো কিন্তু দানা কিনে নয়, আমার ঘরের যে খাই পাকা দানা সে দিয়েই হয়েছে। আর লঙ্কা গাছ, সেটাও কিন্তু ওই শুকনো লঙ্কার দানা দিয়েই আমি বসিয়েছি।
হ্যাঁ, আপনাদের সেই উচ্ছে গাছ এবং উচ্ছে গাছে হওয়া সুন্দর কচি কচি উচ্ছে এবং লঙ্কা গাছও অবশ্যই দেখাবো, কিন্তু পিসির থেকে আরও একবার জেনে নিই যে এই সমস্ত গাছের কি কি সার দেওয়া উচিত এবং এই যে এত সুন্দর গাছগুলো হয়েছে ঠিক কি কি সার কখন দেওয়া উচিত এবং কখন দেওয়া উচিত নয়। বর্ষাকালে কি ঠিক সার দেওয়া উচিত নাকি শীতকালে শুরুতে সার দেওয়া উচিত? একটু সার দেওয়ার খুঁটিনাটিও জেনে নিই, কারণ তোমাদেরও এইটা খুবই কাজে লাগবে। কারণ দেখতেই পাচ্ছ এটা কাঁচা হাতের কাজ নয়, সম্পূর্ণ পাকা হাতের একটা কাজ। চারিদিকে প্রত্যেকটা গাছেই ফুল, যে গাছে ফুল হওয়ার কথা ফুল, যে গাছে ফল হওয়ার কথা ফল হয়ে আছে। তাহলে এইসব দেখে তোমরা আশা করি বুঝতেই পারছো পিসির হাত ঠিক কতটা পেকে গেছে। তাহলে পিসি নিশ্চয়ই ঠিকঠাকভাবে তোমাদের বলে দিতে পারবে এবং গাইড করে দিতে পারবে ঠিক কোন সময় কোন গাছে, ফলের গাছে কখন এবং ফুলের গাছে কখন, ঠিক কোন সময় কোন গাছে সার দেওয়া উচিত। পিসি একটু বলে যদি আমার ভিউয়ার্সদের এটা সম্পর্কে একটু গাইড করে দাও।
হ্যাঁ, তুই এত একসাথে প্রশ্ন করলি, আমার মনে হয় উত্তরটা একটু লেন্দিই হয়ে যাবে। তার কারণ শীতকালে যেমন জবা গাছকে তেমনিভাবে খাবার দিতে হয় না, আবার শীতের শেষে জবা গাছকে খাবার দিতে হয়, তার কারণ ওরা এখন ঘুমন্ত অবস্থায় থাকে। আর সবজি গাছে আমি সম্পূর্ণ বায়োসার ব্যবহার করি, খোল, পাতলা খোলের জলটাই আমি বেশিরভাগ দিই। হ্যাঁ, তবে খোলটাকে তিন দিন পচিয়ে নিয়ে তারপরে আমি ওটা জলের সাথে পাতলা করে মিশিয়ে দিই। আর মাটি তৈরিটা হচ্ছে মাস্ট। শীতকালে পুজো মানে শীতের ফুল গাছ লাগানোর আগে আমি সমস্ত মাটি কন্টেনার থেকে ঢেলে নিই, নিয়ে তাতে হাড় গুঁড়ো, শিংকুচি, নিম খোল, এমনি খোল, সামান্য একটু চুন দিয়ে মাটিটাকে রোদে ভালো করে শুকিয়ে নিয়ে দিন দশেক পর সেই মাটি আমি আবার টবে দিয়ে দিই, ব্যাস। আর খাবার দেওয়া সেরকম কোনো প্রয়োজন হয় না প্রথম দিকে। গাছ টাছ হয়ে গেল মাসখানেক পর, তারপরে আবার ওই পাতলা দিন পনেরো পর পর খোলের জল দিতে থাকি। এতেই আমার গাছ এত স্বাস্থ্যবান।
এবং ফলগুলো খুব ভালো দেয়। আমি কোনো কেমিক্যাল সার ব্যবহার করি না, সেটা ইউরিয়াই হোক বা অন্য কিছু, আমার খোল জলই সব। আর তাতেই দেখো, আর এই সমস্ত শাকসবজির যা স্বাদ হয় কি বলবো, আমাদের তো আর বাজার থেকে কিনে খাওয়ার ইচ্ছাটাই নষ্ট হয়ে গেছে, আমি স্বাদই পাই না। আর ফুল তোমরা পরে দেখো, দেখলেই বুঝতে পারবে যে এই খোল জলের কি কামাল। ফুল মানে দুর্দান্ত ফুল। আর এই উচ্ছে টুচ্ছে মোটামুটি দুজনের কাজ চালানো গোছের হয়ে যায়। আমি তরুলি গাছ পর্যন্ত করেছি, পান গাছ, পটল গাছ, সব কিছু আমার আছে, এমনকি দূর্বা ঘাস, বেলপাতার গাছ, সব আমার করা আছে। তোমরা দেখতে থাকো, তিনি সেগুলো দেখাবে।
পিসি এত যে তুমি গাছের পিসি এত বড় যে ছাদ বাগান করেছো, তুমি করছো বুঝতে পারছি, কিন্তু এই সমস্ত গাছ আনা বা বিভিন্ন ভারী কাজ সেগুলো কি তুমি একাই করো, নাকি কোনো একটা সাহায্য বা হেল্পিং হ্যান্ড আছে?
না না, সেক্ষেত্রে তোর পিসিমশাই আমাকে অনেক সাহায্য করে। এখানে আসো, এই যে তোর পিসিমশাই সব করে, এ হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড। মাটি টাটি চাগানো, ভালো ভালো ভারী ভারী কন্টেনারগুলো কে চাগাবে বল, মেয়েদের ক্ষেত্রে কি সম্ভব? তাই উনিই করে দেন। আর ব্যাপার হচ্ছে মাটি যখন ওই খাবার দিয়ে সার দিয়ে তৈরি করি, তখন পিসিমশাই কোদাল, তুমি বলো কিভাবে করো
হ্যাঁ, আমি তখন মাটিগুলোকে তৈরি করার জন্যে আমি বাইরে থেকে সার সব নিয়ে এসে দিই।
কোদাল
সার বলতে কি, ওই নিমখোল যেগুলো বলে দিয়েছে, আর কোদাল দিয়ে আমি মাটিটাকে মিক্সড করে তৈরি করে দিই। হ্যাঁ, আর হ্যাঁ, আর।
হ্যাঁ সে তো বটেই, একা একা তো এটা সম্ভব নয়, তুমি আছো বলেই এটা করা সম্ভব হচ্ছে। আর আশা করি সামনের বছর যদি আমি আবার আসতে পারি তাহলে গাছের সংখ্যা কমবে তো না, আশা করি গাছের সংখ্যা আরো বেড়ে যাবে। যতটুকুনি জায়গা ফাঁকা দেখতে পাচ্ছি সেগুলোও মনে হয় পিসি খুব শীঘ্রই ভরিয়ে ফেলবে এবং পিসিমশাইয়ের সাহায্যে বাইরে থেকে গাছ এসে আরো ভর্তি হয়ে যাবে, সে বিষয়ে আমার কোনো সন্দেহই নেই।
করতে করবো
হুম, ওই যে ওখানে পিসি একটা কিছু করতে শুরু করে দিয়েছে, চলুন দেখে আসি। এবং আমার আরো একটা কোয়েশ্চেন জানার আছে, সেটা একটু জেনে নিই। পিসি এটা তুমি কি করছো?
এইটাই যে আলু গাছে একটুখানি মাটি খুশে দিচ্ছি, এবার সার টার দেবো তো।
তুমি কি একবারও আলু পেয়েছো নাকি আলু শাকই খাও?
আমি আলু শাক খাওয়ার জন্যই প্রধানত বসিয়েছি, তবে আলুও পাই। এখন তো আলু করে দেখাতে পারবো না, শীতের শেষে আমি আলু পাবো। খুব মজা হয়, ছোট ছোট হয়, কিন্তু তা দিয়ে দম করতে, আলুর দম করতে দারুণ লাগে।
তা পিসি বলছি, তোমার তো এখানে এত রকমের গাছ দেখলাম, তো আর কি গাছের তোমার ইচ্ছা আছে এবং তুমি সামনের বছর সেই গাছটা করতে চাও, এরকম কি কোনো গাছ আছে?
হ্যাঁ আছে, আমার ড্রাগন ফ্রুটসের গাছ লাগিয়েছি কিন্তু হচ্ছে না, জানি না সেটা ঠিকঠাক দেখবো এটা, এবং ইউটিউব দেখে কিভাবে কি পরিচর্যা করলে ফল হয় পরের বছর, সেই আশাটা আমার আছে।
শুধু ড্রাগন গাছ তো তোমার আছে, তাহলে আর কি কোনো গাছের তোমার শখ নেই যেটা তুমি এখনো লাগাওনি, সেরকম কোনো গাছ আছে? ড্রাগন গাছ তো আছে।
আরে একটা স্ট্রবেরি গাছ লাগানোর আমার খুব ইচ্ছা আছে, কারণ দেখি টুসটুসে লাল স্ট্রবেরি হয় এবং ইজিও মনে হয়, কিন্তু চারাটা এখনো কালেক্ট করে উঠতে পারিনি, আর শীত চলে যাচ্ছে, হবেও না হয়তো, পরের বছর আমার একটা ইচ্ছা।
বাহ, চলো তোমার গাছগুলোকে ঘুরে ঘুরে একটু দেখাই সবাইকে। দারুণ, দেখুন কত শিম হয়ে আছে, দেখতে পাচ্ছেন? আর এইখানে দেখুন শিম গাছটা ঠিক যেন পাখি বসে আছে মতন মনে হচ্ছে। এই এত উঁচুতে শিম তো আমি পারতে পারবো না, পিসিমশাই নিশ্চয়ই আমাকে পেরে একটা দেখিয়ে দেবে। দেখি পিসিমশাই একটা শিম পেরে একটু সবাইকে দেখিয়ে দাও, কারণ পিসিমশাই বিশাল। একবার হাত বাড়াতেই এক ঝুড়ি, এক ছোট চুবড়ির, আর দুজনের পক্ষে তো এটা এনাফ অবশ্যই, এক চুবড়ি শিম তুলে আনলো।
আরো আছে তুলবো।
আরো আছে পরে। আর ওইখানে একটা লাউও হয়েছে পিসি বলছে, দেখি দেখি দেখি।
আরে এই গাছটা আগে অনেক লাউ হয়েছিল, খাওয়া হয়ে গেছে, সেকেন্ড ভাবে আবার হয়েছে।
ঠিক কথা, এটা অনেক লাউই হয়েছে পিসি বলছিল, বাট এখন আবার সেকেন্ড বার লাউ হয়েছে। দারুণ দারুণ।
এই যে
আর যে উচ্ছে গাছের কথা বলা হচ্ছিল, এই আমি এসে একবার আখও খেয়েছি, কি মিষ্টি যে হয় কি বলবো।
এই যে লঙ্কা গাছটা
আর লঙ্কা গাছ তো দেখিয়েইছি আপনাদের, সমস্ত ডগা থেকেই লাল লাল লঙ্কা ঝুলছে। আর এখানে অন্যান্য সবজিপাতির গাছ।
এই দেখ,
আমি আসতে এবার একটু লেটই হয়ে গেছে, কারণ পিসি আগেই আসতে বলেছিল যদি আসি আমি, কারণ তার আগে অনেক সবজিপাতি তুলে পিসিদের খাওয়া হয়ে গেছে। আর খাওয়া সবজি তো আবার নতুন করে দেখাতে পারা যাবে না, তাই যা যতটুকুনি আছে সেটাই। সামনের বারে আমরা আসার চেষ্টা করব আর একটু আগে। দেখো টমেটো, প্রচুর টমেটো পিসিরা খেয়েছে, আর আবার নতুন নতুন টমেটো। আর এখানে মূলো শাক, বিভিন্ন রকমের শাক, এখানে সর্ষে ফুল গাছ, সমস্ত রকমের গাছ এখানে আছে। আর ড্রাগন ফ্রুট গাছটা যেটা বলছিল পিসি, চলো সেটাও একবার দেখিয়ে আনি। এই যে এখানে ড্রাগন গাছটা আছে, কিন্তু এখনো পিসির ফল হয়নি। এইটাকে ভালো করে আশা করি পিসি এটাকে ঠিকঠাক করে আর সামনের বছর ফল ঠিকই এনে ফেলবে।
আর লেবু তো এই তো এই তো
তো এই দেখুন দেখুন দেখুন, একটা লেবুও হয়ে রয়েছে।
আজকে এখানে অনেক ফুল গাছ, আমার এক দাদা যে ছাদে শুধুমাত্রই ফল গাছ বসিয়েছে, তাকে বলে কয়ে যদি তার ছাদ বাগানের ছাদটা আমি একবার তোমাদের সাথে শেয়ার করতে পারি, তো দেখি যদি পাই একবার সৈকতদার ওখান থেকেও তোমাদের ঘুরিয়ে আনবো। দেখো ওর আবার প্রচুর লেবু গাছ আছে, তার ডালিম গাছ, নানান রকমের গাছ।
এই তো লেবু হয়ে আর এই সবেদা গাছটা,
দেখো পিসির ছাদ বাগানে সবেদা গাছও আছে, সবেদাও ধরেছে, সবেদাও।
এই ডালিম গাছ, ডালিম ফুল।
চলো ছাদ বাগানটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। এত ছোট্ট একটা ছাদ, কিন্তু তার প্রত্যেক কোনায় কোনায় কিছু না কিছু গাছ, তাছাড়া বেড়া করে ওপরেও শিম গাছ, লাউ গাছ, কুমড়ো গাছ, আলু গাছ, কপি গাছ, ব্রোকলি গাছ এবং গাঁদা গাছও তো আপনারা দেখতেই পাচ্ছেন। এত সব গাছের সমাহার একটা ছোট ছাদে, কি অসাধারণ, তাই না? আপনারা দেখুন এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, তাতে পিসি আরও উৎসাহিত হবে যে সত্যিই তার করা যে এই ছাদ বাগান কেউ পছন্দ করছে না করছে। পিসিমশাইও গাছে জল দিতে শুরু করে দিয়েছে। আমরা এই শ্যুটটা সকালবেলার দিকেই করছিলাম, কিন্তু এখন সকাল থেকেই, বেশ অনেকটা সকাল থেকেই যা রোদের তেজ, গাছে জল না দিলে কোনোভাবেই গাছ সারভাইভ করতে পারবে না। তাই এত গাছে জল দিতেও তো টাইম লাগে, তো সব কটা গাছে ধীরে ধীরে করে পিসেমশাই গাছে জল দিতে শুরু করে দিয়েছে। দেখুন, এক ছোট চুবড়ির এক চুবড়ি শিম, কালো শিম, সবুজ শিম এবং উচ্ছে।
হতো আজকে সিম, আলু, মূলো, বেগুন।
ফ্রেন্ডস, আজকে আমার ব্লগটা এই অবধি। তো আজকে আমি পুরোটাই পর্দার পিছনে, কারণ আজকের পর্দার সামনের দুজন মানুষ তোমাদের সামনেই আছে। কারণ এই পুরো ছাদ বাগানের ক্রেডিট এবং সম্পূর্ণ কাজপত্র সামলায় এনারা দুজনে। তো আজকের পুরো এই ছাদ বাগানের যে ভিডিওটা, তার ক্রেডিট হচ্ছে আমার পিসি আর পিসিমশাই। আর পিসি কিন্তু শুধু এইমাত্র যে ছাদ বাগান করেছে সেটা নয়, আছে একটা সবুজ মন নামে ইউটিউব চ্যানেলও। সেখানে দৈনন্দিন জীবনের কাজ এবং কিভাবে ঠিক মাটি তৈরি, মাটির সার তৈরি, গাছ বসানো, সেই সব হয়, সেগুলোও কিন্তু পিসি নিয়মিত পোস্ট করে। এবং তোমাদের যদি সেই গাছ সম্পর্কে কিছু জানার থাকে, তোমরা হ্যাঁ অন্যান্য ব্লগও থাকে, তো সেইটা যদি তোমাদের একটু জানার ইচ্ছা থাকে, তোমরা সবুজ মন চ্যানেল সাবস্ক্রাইব এবং সাবস্ক্রাইব করো না করো সেটা তোমাদের ব্যাপার, কিন্তু তোমরা গিয়ে দেখতে পারো যে ভিডিওগুলো কীরকম হচ্ছে এবং পিসিকে একটু সাপোর্ট করতে পারো।
আর অন্যান্য ব্লগও। হুম।
কারণ এত বয়সেও যে সমস্ত কিছু কাজ সামলে একটা ব্লগের চ্যানেল চালানো যায়, সেটা পিসিকে দেখেই আমি শিখেছি। তো আমিও ডেলি ব্লগ করতাম না, তো পিসির ইন্সপিরেশনেই আমার ডেলি ব্লগ করা। তো তোমরা একটু সাপোর্ট করো এবং আজকের মতো ব্লগ এখানেই শেষ। দেখা হচ্ছে পরের একটা ব্লগ।